কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচিত ভিপি ইব্রাহিম হোসেন রনি ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্র যুব উৎসবে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, এই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক যিনাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আপনাদের এই জনপদের আলো বাতাসে যিনি বেড়ে উঠেছেন, যিনি এই নবাবগঞ্জ সরকারি কলেজের ছাত্র প্রতিনিধি ভিপি ছিলেন, যিনি বাংলাদেশের সর্ববৃহৎ, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন আধিপত্যবাদের বিরুদ্ধে যাদের লড়াই দীর্ঘ সময়ের শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, আমাদের সকলের সম্মানিত চাঁপাইনবাবগঞ্জ 2 আসনের সম্মানিত প্রার্থী জননেতা নুরুল ইসলাম বুলবুল ভাই সহ আজকের এই প্রোগ্রামে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আমার মায়েরা, বোনেরা, উপস্থিত সাংবাদিক ভাইরা, প্রশাসনের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা গভীরভাবে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত প্রত্যেকটি অধিকার আন্দোলনে যারা সামনের সারিতে নেতৃত্ব দিয়েছেন, শহীদ হয়েছেন, বিশেষ করে 2024 সালের গণ অভ্যুত্থানে সারা বাংলাদেশে যারা শহীদ হয়েছেন তাদেরকে আমরা গভীরভাবে স্মরণ করছি। এই চাঁপাইনবাবগঞ্জের মানুষ আজকে প্রথম রক্ত দেওয়ার ইতিহাস রচনা করেনি। এই চাঁপাইনবাবগঞ্জের মানুষ সেদিন 1985 সালের 11ই মে কোরআনের বিরুদ্ধে আইন পাশের বিরুদ্ধে যে আন্দোলন শুরু করেছিল, এই আন্দোলন দিনের পর দিন আজকের এই নবাবগঞ্জের মাটিকে উর্বর করেছে। আমরা দেশের বিভিন্ন প্রান্তে শুনেছি এই জনপদের উপর কি নির্যাতন করা হয়েছে। এই জনপদের মায়েরা, বোনেরা আমাদের ভাইদের জন্য, আমাদের বাবাদের জন্য ভোর রাত্রিতে উঠে রুটি বানিয়ে দিয়েছে। সেই রুটি নিয়ে আমবাগানে বসে ইসলামী ছাত্র শিবিরের ভাই আন্দোলন করেছে। এই ময়দান বিজয়ের ময়দান ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি শুধু এতটুকু বলতে চাই, আমরা কোন এমপি নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের জন্য এখানে আসি নাই। আমরা এসেছি আগামীর পার্লামেন্টে যে নুরুল ইসলাম বুলবুল মন্ত্রী হয়ে উত্তরবঙ্গের নেতৃত্ব দিবে, সেই নুরুল ইসলাম বুলবুলের জন্য এসেছি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্র নির্বাচনে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেবলমাত্র মুসলিম ভাই বোনেরা ভোট দেননি, বরঞ্চ যারা ভিন্ন ধর্মাবলম্বী ছিলেন তারাও নির্বাচনে ভোট দিয়েছেন। আমরা দেখেছিলাম সাদিক কায়েম ভাই মঞ্চে বসে রয়েছেন, সেই দিন তারা ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়েছিলেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জগন্নাথ হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদিক কায়েম ভাই যে ভোট পেয়েছিলেন, ডাকসু নির্বাচনের 36 দিন পরে চাকসু নির্বাচনে আমি তার 6 ডবল ভোট পেয়েছিলাম। হিন্দু শিক্ষার্থী, বৌদ্ধ শিক্ষার্থী, অমুসলিম শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছে 36 দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় যে সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করেছে, এই ভোট কয়েক গুণে বৃদ্ধি করেছিল। আমরা বলতে চাই, কেবলমাত্র জামাত ইসলামীর ভোট নয়, কেবল মুসলিমদের ভোট নয়, কেবল আমরা বলতে চাই, যদি এদেশের জনসংখ্যা নিজেদেরকে সংখ্যালঘু মনে করেন, যারা নিজেদের নিরাপত্তার জন্য কাজ করতে চান, যারা মনে করেন বিভিন্ন দলকে ভোট দিয়ে নিরাপত্তা পাননি, অধিকার আদায় হয়নি, আমরা বলতে চাই এবার দাঁড়িপাল্লার পক্ষে আপনি যদি আস্থা রাখতে পারেন, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা আপনার আস্থার মূল্যায়ন করবে ইনশাআল্লাহ। আমার মাদের বলতে চাই, আমার মাদের বলতে চাই, 2013, 14, 15 সালের আন্দোলনে আপনারা আপনাদের সন্তানদের জন্য, আপনাদের ভাইদের জন্য, পরিবারের জন্য যেই ভূমিকা পালন করেছেন, আমরা বিশ্বাস করি আমার যে মায়েরা 12, 13, 14 সালে যেই ভূমিকা পালন করেছেন, এই 26 সালের নির্বাচনে হযরত আয়েশার মতো, ফাতেমার মতো ভূমিকা নিয়ে যদি চাঁপাইনবাবগঞ্জের মাটিতে প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে যেতে পারে, যারা বড় দল নিজেদেরকে মনে করে, তাদের অস্তিত্ব চাঁপাইনবাবগঞ্জে থাকবে না ইনশাআল্লাহ। আমি শুধু বলতে চাই, আজকে একটি দল বলছে তারা নাকি অনেক বড় দল। আমরা শুধু বলতে চাই, পৃথিবীর বুকে সবচেয়ে বড় পাহাড়ের নাম এই যে আমাদের হিমালয়, সেখানে কেউ বসবাস করতে পারে না, কারণ বসবাসের উপযোগী কোনো পরিবেশ সেখানে নেই। আমরা বলতে চাই, পৃথিবীর সবচেয়ে বড় যেই মহাসাগর প্রশান্ত মহাসাগর, এই প্রশান্ত মহাসাগরে মানুষ যদি খুব শখ করে এক গ্লাস পানি খাবে, এই লবণাক্ত পানি মানুষ খেতে পারে না, কারণ সেটা সুপেয় পানি নয়। আমরা বলতে চাই, ওই আমাদের সবচেয়ে বড় যে সাদা হাতি রয়েছে, সেই হাতির মাংসও কিন্তু বাঘে খায় না, এটা প্রয়োজনীয় মাংস। আমরা বলতে চাই, আজকে যারা বড় দল মনে করেন, যারা মনে করছেন জামাত ইসলামীকে কণ্ঠরোধ করবেন, পরিষ্কার ভাষায় দেশের লোক বলতে চাই, বড় দল দিয়ে চাঁদাবাজি করা যায়, মানুষের হৃদয় জয় করা যায় না। সম্মানিত ভাই আমার, আমার মায়ের, আমার বোনেরা, আমরা শুধু উদারত আহ্বান রাখতে চাই, আমাদের এই দুই আসনের প্রার্থী, আমরা যারা এখানে মঞ্চে বসে আছি তাদের চেয়ে আপনারা ভালো চিনেন। এই কৈশোরের নুরুল ইসলাম বুলবুল, এই শৈশবের নুরুল ইসলাম বুলবুল, এই যৌবনের নুরুল ইসলাম বুলবুল, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম বুলবুল, ঢাকা মহানগরীর সম্মানিত আমির নুরুল ইসলাম বুলবুল তাকে ভালো করে চিনেন। তার গায়ে এখন পর্যন্ত সামান্য পরিমাণ কাদা কেউ লাগাতে পারেনি। আমরা শুধু এতটুকু বলতে চাই, জুলাই গণঅভ্যুত্থানের পরে এদেশের মানুষ আকাঙ্ক্ষা নিয়ে দাঁড়িয়েছিল, যাদের হাত ধরে জুলাই গণঅভ্যুত্থান হয়েছিল, যারা সামনের দিকে নেতৃত্ব দিয়েছিল, তাদের উপর আস্থা রেখেছিল। কয়েক মাসের ব্যবধানে সেই আস্থায় আস্তে আস্তে চিড় ধরতে শুরু হয়েছিল। আজকে তাদের দুর্নীতির কারণে, তাদের ক্ষমতার এক্সেস পাওয়ারের কারণে সারা বাংলাদেশের মানুষ আর আস্থা রাখছে না।
আসরের নামাজের কি করবে জি বিরতি দিবে?
আজকে আস্থার জায়গায় পরিণত হয়েছে ইসলামী ছাত্র শিবির।
কি করবে? এটা
সম্মানিত ভাই আমার, বন্ধুরা আমার, উদারত আহ্বান রাখতে চাই, 2026 সালের এই ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা সারা বাংলাদেশ থেকে আপনাদের দিকে তাকিয়ে থাকতে চাই।
এখানে তো একটা সমালোচিত হবে নাই শেষ করে দিবে এখন মনে হয় 4:30টার মধ্যে কি করে দিবে।
আমরা আশায় বুক বাঁধতে চাই, আগামী দিন জামাত ইসলামী যে সংসদ গঠন করবে, জামাত ইসলামী যে মন্ত্রী পরিষদ গঠন করবে, এই পরিষদের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন আপনাদের এমপি মন্ত্রী নুরুল ইসলাম বুলবুল ভাই।
এখন আর কে আছে? বুলবুল মামা, জাহিদ ভাই আর সাদিক কায়েম মাসুদ ভাই, চারজন আছে।
এই আশা রাখতে পারি ইনশাল্লাহ। আমরা চাই আগামী দিনে সৎ লোকের শাসন কায়েম হবে, তরুণ আর যুবকরা উমরের মতো, খালিদের মতো আবার আল্লাহু আকবার স্লোগান তুলবে ইনশাআল্লাহ।
বাঘের বাচ্চা গো। হ্যাঁ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইনশাআল্লাহ।